দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আলাপ করব আমন ধানে মাজরা পোকার আক্রমণ নিয়ে এবং এটাকে কিভাবে কন্ট্রোল করা যায় সেই বিষয়টা নিয়েও আমি আপনাদেরকে জানাবো। মাজরা পোকা ধান ফসল ভক্ষণকারী এক ধরনের ক্ষতিকর পোকা। এটি ধানের কাণ্ডের ভিতরে ঢুকে যেতে পারে এবং কুড়ে কুড়ে ধানের কাণ্ডের ভিতরে খাওয়া শুরু করে। ধানের মধ্যখান বা মাইচ বা কুশিগুলো খাই দেখে অনেকে এটিকে মাজরা পোকা বলে থাকে। মাজরা পোকার আক্রমণে সাধারণত পঁচিশ পর্যন্ত ফলন কমে যায়, তবে খুব বেশি আক্রমণ হলে এটা সত্তর পার্সেন্ট পর্যন্ত ফলন কমে দিতে পারে। বাংলাদেশে ধান ফসলের জন্য তিন ধরনের ক্ষতিকর মাজরা পোকা দেখা যায়। একটা হলো যে হলুদ মাজরা পোকা, দ্বিতীয়টা হলো কালো মাথা মাজরা পোকা এবং তৃতীয়টা হলো গোলাপি মাজরা পোকা। এছাড়াও এক ধরনের সাদা প্রজাতির মাজরা পোকা দেখা যায়। পৃথিবীব্যাপী প্রায় পঞ্চাশ ধরনের মাজরা পোকা দেখা যায়। এর ভিতরে শুধুমাত্র হলুদ মাজরা পোকাটাই বাংলাদেশে ফসলের ব্যাপক ক্ষতি করে থাকে। এই পোকার পরিচিতি সম্পর্কে আপনাদের একটু জানাই রাখি। হলুদ মাজরা পোকা দেখতে হলুদ বর্ণের হলেও এর একেবারে পাখার নিচের দিকে দুই ডানায় দুইটি করে কালো স্পট থাকে। কালো মাথা মাজরা পোকা মাথায় কালো বর্ণের দাগ থাকে এবং গোলাপি মাজরা পোকার ঘাড়ে কেশর থাকে। দর্শক, আমি এখন আপনাদের দেখাবো কিভাবে মাজরা পোকাটা আপনার কচি ডগায় ক্ষতি করে। এখন যেহেতু ধান বের হয়নি, এখনও যেহেতু প্যানিক্যাল ইনিশিয়েশন পর্যায়ে আসে নাই, সেক্ষেত্রে আমি আপনাদের শীষটা দেখাতে পারবো না, কিন্তু কচি ডগাটা কিভাবে ক্ষতি করে সেটা আমি আপনাদের দেখাবো। ঠিক এই যে এইটা মাজরার আক্রমণের কারণে এটা কচি হয়ে গেছে। অন্য পাতাগুলো অন্য পাতাগুলো ঠিক সবুজ অবস্থায় আছে, কিন্তু এই ডালটা, এই এই কচি ডগাটা মাজরা কেটে দেওয়ার কারণে এটা শুধু হলুদ হয়ে গেছে। তো এইটাকে টান দিলে সুন্দরভাবে এভাবে উপরের দিকে চলে আসবে এবং গাছটি আস্ত থাকবে। এবং যেই জায়গাটায় কাটছে দেখেন, এই জায়গাটায় কিছু বজ্র দেখতে পাবেন। এই যে মাজরা পোকার মল বা বজ্র এখানে আপনারা দেখতে পাবেন। এগুলো হাতে নিয়ে আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে এগুলো হলো মাজরার মল বা বজ্র। তারা এখানে খাইছে, খেয়ে খেয়ে বড় হয়ে পূর্ণাঙ্গ মতে রূপান্তরিত হয়েছে অথবা অন্য কোনো ডগায় চলে গেছে। আমি আরেকটা দেখাই আপনাদের। এখানে যেমন আরেকটা আছে, এই যে এই ডালটি, এটা পুরো গাছটাই সবুজ আছে, কিন্তু এই কচি ডগাটি হলো যে হলুদ হয়ে গেছে। তো এটাকে আপনারা ধরে টান দিলে সহজেই বুঝতে পারবেন যে এটা মাজরার আক্রমণের কারণে হয়ে গেছে। এবং সুন্দর প্রকার এখানেও ঠিক মাজরার মাজরার কিরার হলো যে বজ্র বা মল আছে। তো এখানে আমরা কিরাটাই দেখতে পাই কিনা দেখি একটু। বিভিন্ন ধরনের মাজরা পোকার কিরার মধ্যে পার্থক্য থাকলেও হলুদ মাজরা পোকা মাথাগুলো হলুদ বর্ণের হয়, কালো মাজরা পোকার মাথাগুলো কালো বর্ণের হয় এবং সাদা মাজরা পোকার মাথাগুলো সাধারণত সাদা বর্ণের হয় এবং গোলাপি মাজরা পোকার মাথাগুলো গোলাপি বর্ণের হয়। হ্যাঁ দর্শক, আমি এখন আপনাদেরকে হলুদ মাজরার কিরাটা দেখাচ্ছি। এটা নড়াচড়া করতেছে, এটা এখনো জীবিত আছে। এবং এই মাজরা পোকা শুধুমাত্র ক্ষতি করে এই কিরাটাই, মাজরা পোকার অন্য কোনো পর্যায়ে এটা ক্ষতি করে না এবং পূর্ণাঙ্গ মত কোনো ধরনের ক্ষতি করে না, তারা শুধু ডিম পারে। কিন্তু এই কিরাটি হলো যে ক্ষতি করে। এটা নড়াচড়া করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হলুদ মাজরার হলুদ কীড়া, তো এটাই সবচেয়ে বেশি অর্থনৈতিক ক্ষতি করে। আমি হলুদ মাজরা পোকা পাতার উপরের দিকে ডিম পাড়ে, ডিমগুলো হলুদ বর্ণের হয়। এছাড়াও হলুদ আবরণ দ্বারা ডিমগুলো আবদ্ধ অবস্থায় থাকে পাতার সাথে। মাজরা পোকা জীবনে প্রায় তিনশোটি পর্যন্ত ডিম পাড়ে এবং এদের জীবনচক্র তিনটা ভাগে বিভক্ত। প্রথমত এটা ডিম ফুটে, দ্বিতীয়ত এটা লার্ভা অবস্থায় যায়, তৃতীয়ত এটা পিউপা অথবা খোলসবদ্ধ অবস্থায় থাকে, চতুর্থ ধাপ হলো পূর্ণাঙ্গ মথ। মাজরা পোকার জীবনকাল প্রায় পঞ্চাশ থেকে ষাট দিন। এক বছরে এরা প্রায় পাঁচ থেকে ছয় বার জীবনচক্র সম্পন্ন করতে পারে। মাজরা পোকার ডিম থেকে কীড়া হতে ছয় থেকে আট দিন সময় লাগে। কীড়া অবস্থায় এরা চব্বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত সময় বাঁচে। পরবর্তীতে পুত্তলিতে পরিণত হয়, অর্থাৎ খোলসবদ্ধ অবস্থায় থাকে এবং এভাবে এরা আট থেকে দশ দিন থাকে। এরপরে পূর্ণাঙ্গ পোকায় রূপান্তরিত হয়। সম্পূর্ণ পোকা সাত থেকে দশ দিন পর্যন্ত বাঁচতে পারে। যে এই মাছ মাজরা পোকার ক্ষতির ধরনগুলো আমি আপনাদের এখন দেখাবো। হলুদ মাজরা পোকা সাধারণত আউশ, আমন এবং বোরো তিন ফসলেই ক্ষতি করতে পারে। কালো বর্ণের মাজরা পোকা আউশ এবং বোরো ধানে ক্ষতি করে এবং গোলাপি মাজরা পোকা সাধারণত বোরো ধানে ক্ষতি করে। যে কোনো ধরনের মাজরা পোকা ফসলের বীজতলা থেকে ফসল পাকা পর্যন্ত ক্ষতি করতে পারে। এবং একটা বিষয় লক্ষণীয় যে মাজরা পোকা শুধুমাত্র কীড়া অবস্থায় এই ধানের ক্ষতি করতে পারে, এছাড়া এটার আর অন্য কোনোভাবে ক্ষতি করে না। এই মাজরা পোকা পাতার উপরে ডিম পেড়ে দেওয়ার পরে পাঁচ ছয় দিন পাতার উপরে থাকে এবং ডিম ফুটে কীড়া বের হয়ে কচি ডগার ভিতরে চলে যায় এবং কচি ডগাগুলো খায়। খাওয়ার এক পর্যায়ে গাছের ডগা কেটে দেয় এবং এভাবে গাছের কচি ডগা কেটে দেওয়াকে ডেড হার্ট বলে, অর্থাৎ ডিগ মারা যাওয়া বলে। মাজরা পোকার প্রাথমিক ক্ষতি হলো মরা ডিগ বা ডেড হার্ট লক্ষণ। এই লক্ষণটাই হলো যে আমরা বীজতলা থেকে শুরু করে ধানের জমিতে আমরা বুঝতে পারবো যে মাজরা পোকার আক্রমণ দেখা গেছে কিনা। এছাড়াও মাজরা পোকা আরও এক সময় যখন ধানের পেনিকেল ইনিশিয়েশন স্টেজে আসে, পেনিকেল বের হওয়ার পরে ধানের শীষ বের হওয়ার পরে আক্রমণ করে, সেইটাকে আবার বলে হোয়াইট হেড। এবং এই সময় ধানের শীষ একেবারে সম্পূর্ণটাই শুকিয়ে যায়। এবং একটা বিষয় লক্ষণীয় যে একটি মাজরা পোকা সবসময় একটি কচি ডগা অথবা একটি শীষে আক্রমণ করে এবং একটা খাওয়া শেষ হলে পরবর্তীতে তারা আরেকটা ডগা বা শীষে অবস্থান নেয় এবং পুনরায় খাওয়া শুরু করে। মাজরা পোকা যেহেতু গাছের কচি ডগার ভিতরে থাকে, এইটাকে সাধারণত ম্যানুয়ালি দমন করার কোনো উপায় নেই। তবে আমরা পার্চিং পদ্ধতিতে মাজরা পোকাকে দমন করতে পারি। পার্চিং হলো বিভিন্ন জায়গায় নির্দিষ্ট জায়গায় বাঁশের কঞ্চি বা গাছের ডাল খুঁটি হিসেবে স্থাপন করা, যেখান থেকে পাখিরা বসলে পূর্ণাঙ্গ মদগুলোকে ধরে ধরে খাবে। এর ফলে তারা বিভিন্ন জায়গায় ডিম পাড়তে পারবে না, সংখ্যায় কমে গেলে মাজরার আক্রমণ কমে যাবে। এছাড়াও হাত জাল ব্যবহার করে অথবা রাত্রিবেলা আলোক ফাঁদ ব্যবহার করেও পূর্ণাঙ্গ মদ মাজরা পোকাকে আকৃষ্ট করে মাজরা পোকা দমন করা যায়।
মাজরা পোকা দমনের ক্ষেত্রে আপনারা যেসব কীটনাশক ব্যবহার করতে পারেন, আপনারা প্রথমে ব্যবহার করতে পারেন এসিপেট গ্রুপের কীটনাশক, যেটা স্কয়ার কোম্পানির ফরচুনেট নামে আছে, সেটা এক গ্রাম পার লিটারে ব্যবহার করতে হবে। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন কার্টাপ গ্রুপের ওষুধ, যেটা স্কয়ার কোম্পানির ব্রাভো নামে আছে। এর সাথে অবশ্য ক্লোরপাইরিফস এবং সাইপারমেথ্রিন নামের যে কম্বিনেশন ক্লোরসাইরিন আছে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্লোরসাইরিন এবং ব্রাভো একসাথে মিক্সচার করলে সবচেয়ে বেশি ফলাফল ভালো পাওয়া যায়। এছাড়াও আপনারা ধানের চারা ট্রান্সপ্লান্টের বিশ দিন বয়সে কার্বোফুরান জাতীয় ওষুধ কার্বোফুরান ফাইভ জি অথবা টেন জি ব্যবহার করলে মাজরা পোকা আক্রমণ কিছুটা কমানো যায়। মাজরা পোকার লক্ষণ চিহ্নিত করতে গিয়ে কৃষক ভাইরা ভুল করতে পারেন। এক্ষেত্রে আমি কিছু বিষয় আপনাদের জানাই রাখি। ইঁদুরের আক্রমণে ধান গাছ হলুদ হয়ে যায়, তো সেক্ষেত্রে কুশির গোড়ায় তেসরা কাটা বা আড়াআড়িভাবে কাটার চিহ্ন দেখা যায়। টুংরো রোগে আক্রান্ত হলেও গাছের গোড়া বা পাতা খাটো এবং হলো যে স্ট্যান্ডার্ড হয়ে যেতে পারে, হলুদ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সেটাও মাজরার লক্ষণ না। এবং এবং নেক ব্লাস্টের আক্রমণের কারণেও ধানের গাছের পাতা সবুজ থাকে এবং ধানের শীষ আক্রান্ত হয়, তো সেটাকে অবশ্যই মাজরা ভেবে ভুল করবেন না। দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে ধন্যবাদ। আমি কৃষিবিদ এম এইচ তুহিন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ফসলে নতুন কোনো রোগবালাই নিয়ে।